Hello everyone, good morning. তো আমার ঋষিবাবু আজকে আমার যে ইউটিউব ফ্যামিলি আছে তাদেরকে সবাইকে ঋষির তরফ থেকে ও একটা ছড়া শোনাবে তোমাদেরকে। তো তুমি কি ছড়া শোনাবে সেটা বলে দাও।
কুমোরপাড়া।
হ্যাঁ, সেটা কি হাট কবিতাটা সেটা বলো।
হাট কবিতা।
হ্যাঁ বলো।
হাট কবিতা। কুমোর পাড়া গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা।
তারপর পরেরটা আছে তো বলো না। কলসি,
কলসি ভরা একো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। ঘরের আটি ঘরের আটি নৌকো নৌকো ভেসে জল ছিট বেশ নৌকো বেয়ে আনলো ঘাটের চাষির মেয়ে।
নৌকো বে,
অন্ধকানাই পথে পড়ে জল ছিটিয়ে সাঁতার কাটে, জল ছিটিয়ে সাঁতার কাটে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
ভুল হয়েছে। অন্ধ কানাই পথের পারে গান শুনিয়ে ভিক্ষা করে।
গান শুনিয়ে ভিক্ষা করে জল ছিটিয়ে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে।
পাড়ার ছে। গুড। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে টাটা, লাইক করো।